A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুকার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে গাইস আমি তোমাদেরকে আমার Home tour দেবো, ঠিক আছে? আগে দিয়েছিলাম বাট তখন পুরোটা কমপ্লিট হয়নি, বাট এখনও হয়নি, মানে এক বছরের বেশি হয়ে গেল, এখনও ভাই কমপ্লিটই হচ্ছে নি ভাই, কি আর বলবো, লড়ে লড়ে কাজ যেমন চলে ল্যাদ খেয়ে খেয়ে। তো দেখাচ্ছি, দেখো এইখানটায় ভাই আজকের আবহাওয়াটা একদম দেখো মেঘলা মেঘলা ওয়েদার, সেরা লাগছে ভাই। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো চলো ওখানে কটা রুম কি কি না আছে ওটা তোমাদেরকে অলরেডি দেখাবো, তো দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে ভাই। আজকে ভিডিওটা একটু সিনেমাটিক শর্টটা বেশি হবে, তো পুরো ভিডিও দেখতে থাকো। চলো গাইস, এইটা হচ্ছে ফ্রন্টের ভিউ, আর এইগুলো হচ্ছে মার্বেল, মার্বেল না গ্রানাইট জানি না ঠিকঠাক, এগুলো বেছানা হবে, মানে এটা হচ্ছে সিঁড়িতে লাগাবে এগুলো, এগুলো কাটিং চলতিছে। তো চলো ভিতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার রুম, মানে এখানে থাকে উপরে থাকো। অবস্থা দেখো গাইস, সেরা লেভেলের। আর এখানে ছাপড়ি বার চালা গেয়া। আর ভাই এতে এইটা ভাই ইসে বাজিয়েছিলাম রং খেলাতে, ভাই সেরা লেভেলের বাজছিল। তো এটা লাস্টে যদি তোমরা বাজিয়ে দেখাবো, ঠিক আছে, লাস্টে কোনো চাপ নেই। তো চলো, আর নিচে তো চারটা রুম আছে, তোমরা অলরেডি জানো, এখান দিয়েই। তো চলো একদম উপরটা দেখাচ্ছি, ঠিক আছে? উপরটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো, তো উপরটা দেখতে থাকো। এইটা ভাই দোতলাতে স্কুল ঘরের রুম, আর এখানে হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউ ভাই সেরা লেভেলে।
पांच बैठे हैं उधर
আর এখানে সাহেব কাজ দেবে পাতা নেই।
ऊपर भी।
এখানে ভাই অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বলতে আমার এখানে দরজা হবে আর এখানে বাথরুম। এটা ভাই আমার রুম বর্তমানে এখন পর্যন্ত। ভাই চোর টোর এলে ভাই এখানে উঠিয়ে দেবো, কোনো চাপ নেই। আর এটা আলমারি হবে এখানে আমার, কে বলবে এইটার জন্য এটা ফালতু করে দিয়েছে পুরো বেকার, আমার রুমটাতে বরবাদ করে দিয়েছে পুরো। তো এখান থেকে ভিউটা দেখো কেমন, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমার রুমটা কেমন লাগছে তোমাদের। এখনো কাজ হয়নি, কিছুই হয়নি, শুধু অলরেডি শুধু মাজাই হয়েছে। তো পুরোটা যখন কমপ্লিট হবে তোমাদেরকে অলরেডি দেখাবো। তো চলো নেক্সট রুমগুলো দেখাচ্ছি। এইটা হচ্ছে আরেকটা রুম, মোটামুটি ভাই ঠিকঠাকই আছে। এই দুটো রুম একটু ছোটো ছোটোখাটো।
এটা আরেকটা, আর এটা আমাদের প্রচুর রুম, প্রচুর এখানে একটা ব্যালকনি, ওর এখানে কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, এগুলো এখনো মাজা হয়নি কো। ওই সাইডটা প্রায় হয়ে গেছে, বাট এখানে এই সাইডে মাজা হয়নি। এটা আমাদের প্রচুর রুম, দেখতে তো পাচ্ছ অলরেডি তোমরা। আর প্রচুর এখানটা অ্যাটাচ বাথরুম হবে, আর একটা বাথরুম আছে এইখানে বাইরে, এখানে একটা বাথরুম হবে, বুঝলে। আর এখান থেকে ভিউটা তোমরা কেমন বলো ভাই, একদম গ্রামে, আমি আমার বাড়ি একদম গ্রামে বললেই চলে ভাই। ঝড়ে পুরো ধানগুলো শুয়ে গেছে ভাই। কোথায় কোথায় ঝড় হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আজকের ওয়েদারটাও ভাই একদম বেকার, পুরো একদম বেকার। তো চলো গাইস তোমাদেরকে একদম ছাদে যেয়ে দেখাবো, ঠিক আছে, ছাদের ভিউটা দেখাবো। আর ভাই এখানে বসে রিলস ফিলস বানাবো একদম সেরা লেভেলের। এখানে তো ভাই বসে একদম রিলস ফিলস বানাবো আমি আর পুচু, মানে যখন বাড়িতে থাকবো। আর ভাই এখান থেকে ভিউটা একদম সেরা ভাই লাগছে, এখান থেকে ভিউটা ভাই গ্রামের ভিউটা একদম সেরা লাগে ভাই। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো চলো আমাদের এখানে আদিকে ডেকে নিয়ে উপরে যাই। তো দু সাইডে আমার ঘরে সিঁড়ি আছে, ওই সাইডে আছে আর এ সাইডেও আছে। এখানে আমার ব্যালকনি, এইখানে আমাদের ছাপড়ি দাঁড়িয়েছে। ভাই কিছু বলতে চাস? ওয়েদারটা কেমন?
না।
আবে ইধার তো দেখ কে বল, ওয়েদার কেমন?
ভালো।
हाँ अबे देख के बता भाई, तेरा गर्लफ्रेंड बोला क्या वीडियो में लेने का नहीं?
ভালো রে।
ओ अच्छा, तू भी उसकी तरह बन गया भाई, क्या बताए। তো চলো একদম উপরে যে ভিউটা দেখাচ্ছে তোমাদেরকে ভাই, ছাদের ভিউটা তো ভাই আমাকে সেরা লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। এখানটা আরেকটা রুম হতে পারে, এখন আর কী হবে নিজেই জানি না। এখানটা একটু ফাঁকা ফাঁকা আছে, একটু খেলা ফেলা হবে। এই যে ছাপড়ি এলে ফ্রি ফায়ার খেলতে বসবে এখানে। আর ভাই ছাদ থেকে ভাই একদম ভিউটা একদম মস্ত ভাই, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। চলো তোমরা একটু সিনেমাটিক দেখে নাও first।
It's not a game, it's a rage thing.
A few moments later.
তো এটা হচ্ছে প্রচুর ভাই, এই সাইডের রুমটা হচ্ছে মনে হচ্ছে আবার প্রচুর হবে উপরেরটা, এগুলো কিছুই কমপ্লিট হয়নি ভাই। আর এইখানে হচ্ছে বাথরুম, এখন আর হবে না, উপরে তিনতলা থেকে আর কেউ বাথরুমে আসবে। এখানে টাঙ্কি এখন বর্তমানে রেখেই দিয়েছে। তো চলো একদম নিচে যে কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে বাঁশ বাগান, এখানে হচ্ছে পুরো মাঠ, আর এইখান থেকে হচ্ছে আমাদের ঘর স্টার্ট, এখান থেকে পুরো এখান পর্যন্ত। ওই সাইডটা আমার ব্যালকনি, আর এটা হচ্ছে প্রচুর ব্যালকনি। আর এখন থেকে ছাদের ভিউটা তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর ওয়েদারটা আজকে পুরো ভাই সেই লেভেলের। কেমন ওয়েদারটা ভাই আজকে?
ভালো তো বললি।
পুরো সেই লেভেলের, মানে যারা যেই দিন যেই দিন আমরা ভিডিও বানাবো ভাই এরকম ওয়েদার হয়ে যায়, কেন বুঝতে পারিনি। একটু রোদ তো তবে একটু ভালো লাগতো ভাই। ভিডিও আর কন্টিনিউ করিনি, কারণ ভাই আজকে সিএসকে সঙ্গে কেকেআর এর খেলা ছিল। তো কারা কারা আইপিএল দেখো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, আর তোমরা কার কার সাপোর্টার তোমরা এটাও প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তো ভাই অবভিয়াসলি সিএসকে এর ফ্যান, কারণ ভাই ধোনি যেই টিমে আছে ভাই আমি সেই টিমের ফ্যান, ঠিক আছে ভাই। আর ধোনিকেও পছন্দ, বিরাট কোহলিকে, রোহিত শর্মাকে, ভাই এই তিনজন আমার ফেভারেট। ভাই বেস্ট ওয়ানের মধ্যে দেখতে গেলে ভাই আমার ধোনি, মহেন্দ্র সিং ধোনি ভাই। আজকে ভাই মানে ও ভাই খেলুক হারুক জিতুক ভাই আমি ধোনি সাপোর্টার, সাফ কথা হচ্ছে এটাই ভাই। মাঠে নামাটাই আজকে পুরো সেরা সেরা। চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে হারানো ভাই খুবই কষ্টকর। তো চলো বেশি ভাট বকবো না। তো আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো take care, I love you, bye.